তো আপনার আমার হায়াতের জিন্দিগি খুব ছোট, অল্প দিনের একটা ছোট্ট জিন্দিগিতে আপনি আমি আসি, কখন জানি চলে যাই, মালাকুল মউত আজরাইলের সাথে সাক্ষাৎ হয়, কারো জানা নাই। তো এই অল্প দিনের এই হায়াতের জিন্দিগিতে এমন এত দামি একটা মজমায় বসতে পেরেছি, এই জন্য রব্বে কারিমের দরবারে আবারও শুকরিয়া আদায় করে সকলে বলি আলহামদুলিল্লাহ। আজকের যে অনুষ্ঠান রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত নিয়ে আলোচনা। আমি আপনাদের সম্মুখে পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে একখানা আয়াতে কারিমা তিলাওয়াত করছি। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস মুবারক থেকে ছোট্ট একখানা হাদিসে পাক আপনাদের সামনে পাঠ করছি। এই অল্প সময়ে এই হাদিস এবং আয়াতকে সামনে রেখে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতের উপরে কিছু কথা বলার চেষ্টা করব। সিরাত এমন একটা বিষয়, এটা ঘন্টাব্যাপী কেন, দিনব্যাপী কেন, মাসব্যাপী কেন, বৎসরব্যাপী যদি আলোচনা করা হয়, রাসূলের সিরাতের অল্প আলোচনা করে শেষ করা যাবে না। তো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন পয়গম্বর ছিলেন? উনি দুনিয়াতে আসার পরে তো অনেক অলৌকিক ঘটনা, মুজিজা উনার ছিল, কিন্তু রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ওনার মায়ের গর্ভে ছিলেন, হযরতে আমেনার গর্ভে যখন ছিলেন, গর্ভ থাকাকালীন সময় মুফাসসিরিনে কেরাম লিখেন, আল্লাহর নবীর আম্মাজান হযরতে আমেনা যখন ওনার গর্ভে আমার আপনার পয়গম্বর ছিলেন, ওনার এমন হইতো গভীর কুয়া থেকে পানি উঠাইতে হইতো। নবীজির আম্মাজান যখন ওই কুয়ার নিকটে গিয়া দাঁড়াইতেন, আল্লাহ সুবহানাহু তাআলা তার পয়গম্বরের শান এবং মান পৃথিবীর মানুষের সামনে স্বর্ণ অক্ষরে লিখার জন্যে এই মুজিজা দেখাইছেন। আল্লাহর নবীর আম্মাজান যখন কুয়ার নিকটে গিয়ে দাঁড়াইতেন, তখন কুয়ার পানি অটোমেটিক উপরে চলে আসতো। কন না সুবহানাল্লাহ। পিয়ারা হাজিরিন, মুসলমান ভাইরা আমার, আল্লাহর নবী, বিশ্ব নবী, রাহমাতুল্লিল আলামিন এমন একজন পয়গম্বর যার শানের আলোচনা ঘন্টা ব্যাপী করে শেষ করা যায় না। মায়ার নবী আমার এত সম্মানওয়ালা পয়গম্বর, আল্লাহর নবী, বিশ্ব নবী, রাহমাতুল্লিল আলামিন শুধু মানুষের জন্যই রহমত নয়, গোটা পৃথিবীর যা কিছু আছে সব কিছুর জন্যে আমার আপনার প্রিয় পয়গম্বর সরকারে দু আলম নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোটা পৃথিবীর জন্যে রহমত। কন না সুবহানাল্লাহ। আর জোরে আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ।
ভাইরা আমার, বন্ধুরা আমার, বলতে পারেন আল্লাহর পয়গম্বর যদি গোটা পৃথিবীর জন্য রহমত হয়, তাহলে কি শুধু মুসলমানদের জন্য রহমত? না, না, না। উম্মতের উলামায়ে কেরাম, মুফাসসিরিনে কেরাম লিখেন, শুধু মুসলমান, মুমিন মুসলমানের জন্য আমার আপনার পয়গম্বর রহমত নয়, এই পৃথিবীতে যত কাফের, বেঈমান, মুশরিক আছে, তাদের জন্যেও আমার আপনার পয়গম্বর রহমত। কন্যা সুবহান। ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহর নবীকে এই যুগের ভিতরে গালি দেওয়া হয়, কিন্তু আপনা আমার শরীরে বাজে না, গায়ে বাজে না, আপনা আমার মগজে লাগে না, দিলে লাগে না। কিন্তু আমার আপনার পয়গাম্বর সরকারে দো আলম নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জঙ্গলের পশু পর্যন্ত সম্মান করছে। চিল্লায় এখন সুবহানাল্লাহ। কয় কেমনে সম্মান করে? আল্লাহর নবী একদিন ঘোড়া একদিন চলাফেরা করতেছে, রাস্তা দিয়ে হাঁটতেছে, প্রতিমধ্যে যখন আমার আপনার মায়ার নবী হাঁটতেছে, আল্লাহর নবী তাকায়া দেখে একটা গাছের সাথে একটা হরিণী বাঁধা আছে। আল্লাহর নবী আস্তে আস্তে পায়ে হেঁটে হেঁটে হরিণীর নিকট যখন গেল, গাছের নিকটে যখন গেল, হরিণীটা আল্লাহর কাছে দরখাস্ত করে, মালিক, তোমার পয়গাম্বরের নাম শুনেছি, বিশ্ব নবীর নাম শুনেছি, কিন্তু কোনোদিন এই চর্মচোখে দেখতে পায় না। ওগো আল্লাহ, আমাকে তো তুমি জবান দেও নাই, আমি একটা বুবা প্রাণী, আমার জবান নাই, কথা বলতে পারি না। ওগো আল্লাহ, তোমার কাছে আমার একটা দরখাস্ত, তোমার পয়গাম্বরকে সামনে পাইয়া একটু সালাম দেওয়ার জন্যে আমার জবানটা একটু জারি করে দাও, আমার জবানটা খুলে দাও, তোমার হাবিবকে একটু সালাম দিয়া আমার দিলের ভিতরে শান্তি আনয়ন করি। কন্যা সুবহান। যেই মাত্র হরিণী আল্লাহর দরবারে দোয়া করলেন, আল্লাহ তাআলা ওই বুবা প্রাণী, ওই হরিণের জবানটা খুলে দিল। হরিণ এবার সালাম দেয়, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। ওগো নবীজি, আমার কতগুলা ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চা আছে, দুধের বাচ্চা আছে, ওই দুধের বাচ্চাগুলি আমি বাড়িতে রাইখা জঙ্গলের ভিতরে ঢুকছিলাম লতা পাতা খাওয়ার জন্যে। লতা পাতা খাইয়া আমার দুধটাকে একটু বৃদ্ধি করিয়া আমার সন্তানগুলিকে, ওই মাসুম বাচ্চাদেরকে দুধ পান করাইব। এমত অবস্থায় শিকারী জঙ্গলের ভিতরে ঢুকিয়া আমি হরিণীকে শিকার করিয়া এনে ওই গাছের সাথে বেঁধে রেখেছে। ওগো আল্লাহর নবী, একটু যদি আমাকে সুযোগ দিতেন, অল্প সময়ের জন্য যদি আমাকে ছুটি দিতেন, আমি দৌড়াইয়া যাইয়া আমার ওই মাসুম দুধের শিশুদেরকে, দুধের বাচ্চাদেরকে অল্প দুধ পান করাইয়া আবার ওই গাছের নিকটে চলে আসতাম। ওগো নবীজি, আপনার যদি দয়া হয়, আপনার যদি মায়া হয়, শুনেছি আপনি রহমাতুল্লিল আলামিন, ওগো নবীজি, আমাকে অল্প সময়ের জন্য একটু ছুটি দেন। এবার আল্লাহর নবী, বিশ্ব নবী, আমার আপনার পয়গম্বর, সরকারে দু আলম নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হরিণীর গলা থেকে রশিটা ছেড়ে দিলেন। হরিণী দৌড়াইয়া বাড়িতে চলে গেছে, তার বাচ্চাদেরকে দুধ পান করাইছে। এই দিকে কাফের বেঈমানেরা এসে দেখে যে শিকার করা হরিণীটা ছিল গাছের সাথে বাঁধা, এই হরিণীটা আর দেখা যায় না। দেখে অপর সাইডে দাঁড়ায় আছে নবী মুহাম্মদ। শিকারী ডেকে বলে, এ মুহাম্মদ, এইখানে একটা হরিণী বাঁধা ছিল, শিকার করা হরিণী, এই হরিণীটা কে ছেড়ে দিছে? আল্লাহর নবী কয়, এই হরিণীটা আমি ছেড়ে দিছি। তার ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চা আছে, দুধের বাচ্চা আছে, দুধ পান করানোর জন্যে হরিণীটা বাড়িতে চলে গেছে। এবার শিকারী ইহুদি ডাক দিয়া বলে, এ মুহাম্মদ, তুমি মনে হয় পাগল হয়ে গেছো, তুমি মনে হয় পাগল হয়ে গেছো। জঙ্গলের বুবা প্রাণী পশু কোনোদিন ছেড়ে দিলে আর ঘুরে আসে না। এ মুহাম্মদ, তুমি তো পাগল হয়ে গেছো। কিলকিল করে ইহুদিরা হাসতেছে, কাফের বেঈমানেরা হাসতেছে। আল্লাহর নবী, বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন ডাক দিয়া বলে, এ শিকারী, আমি হরিণীর গলা থেকে রশি সরাইয়া দিছি, যতক্ষণ পর্যন্ত ওই হরিণী এই গাছের নিকটে না আসবে ততক্ষণ পর্যন্ত আমি জিম্মাদার হইলাম, আমাকে বেঁধে রাখো, আমাকে এই গাছের নিকটে রাখো। হরিণী যদি আসিয়া যায় তারপরে আমাকে ছেড়ে দিবে। যতক্ষণ পর্যন্ত হরিণী এই গাছের নিকটে না আসবে ততক্ষণ পর্যন্ত আমি তোমাদের জিম্মায় আছি। কন্যা আল্লাহু আকবার। আরো জোরে আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। এ বন্ধু, কেমন বড় পয়গাম্বরের উম্মত আমরা, কত বড় শানওয়ালা, কত বড় ইজ্জতওয়ালা নবীর উম্মত আমরা। এবার শিকারী তাকায় দেখে, হঠাৎ করে ওই হরিণীর দিকে তাকায় দেখে হরিণী আসতেছে, কিন্তু হরিণী একা আসে নাই। হরিণীর যে ছোট্ট ছোট্ট মাসুম দুধের বাচ্চা ছিল, ওই বাচ্চাগুলিও বাড়িতে নাই। তার আম্মা জানের সাথে ওই হরিণীর বাচ্চাগুলিও দৌড়াইয়া আসতেছে। কন আল্লাহু আকবার।
আর জোরে বলেন আল্লাহু আকবার। এ বন্ধু, জঙ্গলের হরিণী ছেড়ে দিলে আবার ঘুরে আসে। এত বড় সম্মানওয়ালা, ইজ্জতওয়ালা নবীর পয়গাম্বরের উম্মত আমরা হয়েছি। ধন্য নবীর উম্মত, ধন্য উম্মত। চিল্লায় এখন আল্লাহু আকবার। এত দামি পয়গাম্বর। এই জন্য আমার আপনার মহান মালিক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের ভিতরে তামাম পৃথিবীর মানুষকে জানাইয়া দিলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। গোটা পৃথিবীর জন্য রহমত করে, হে নবী, আপনাকে তামাম জাহানের জন্যে, তামাম জগতের জন্যে, তামাম কিছুর জন্যে রহমত করে প্রেরণ করা হয়েছে। চিল্লায় এখন সুবহানাল্লাহ। এ বন্ধু, সময় অল্প, সিরাত অনেক বিশদ আলোচনা, অনেক লম্বা আলোচনা। সিরাত নিয়ে আলোচনা করলে এই 1 ঘন্টা, 2 ঘন্টা, 5 ঘন্টা, 10 ঘন্টা, একদিন, 2 দিন, এক সপ্তাহ, 2 সপ্তাহ, 1 মাস, 2 মাস, 1 বছর, 2 বছর করে শেষ করা যাবে না। এই সিরাতের আলোচনা লিখতে যায়া অনেকের বয়স চলে গেছে, হায়াতের জিন্দিগি শেষ হয়ে গেছে, দুনিয়ার থেকে বিদায় হয়ে অন্ধকার কবরে চলে গেছে, কিন্তু সিরাত লিখে শেষ করা সম্ভব হয় না। এই সিরাত লিখতে যায়া অনেকের কলম শেষ হয়ে গেছে, সিরাত লিখে শেষ করা যায় না। এই সিরাতুন নবী বাদ দিয়া আজকে একদল মুনাফেক আর ভণ্ড মিলাদুন নবী নিয়ে মিছিল করে, কথা কন ঠিক কিনা? সিরাতের আলোচনা হয় না, মিলাদ নিয়ে দৌড়াদৌড়ি আর শিন্নি নিয়ে তবারক নিয়ে মারামারি পারাপারি। কিন্তু আসলে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রবিউল আউয়াল মাসে আগমন করছেন। এই রবিউল আউয়াল মাসে আল্লাহর নবী, বিশ্ব নবী, সরকারে দু আলম নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রবিউল আউয়াল মাসেই বিদায় নিছেন, এই দুনিয়া থেকে বিদায় নিছেন। কিন্তু আমরা আনন্দে আত্মহারা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মতে, কিন্তু উনি যে এই রবিউল আউয়াল মাসে চলে গেলেন, এইটা ভণ্ড বেদাতিরা কোনোদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে রবিউল আউয়াল মাসে চলে গেছে, এই আলোচনা কোথাও হয় না। যারা ঈদে মিলাদুন নামে স্লোগান দিয়া ভণ্ড বেদাতিরা এই সমাজের ভিতরে আমার আপনার পয়গম্বরের শান এবং মানকে খাটো করতে চায়, এদেরকে এই সময়ে, এই সুযোগে তাদেরকে প্রতিহত করতে হবে। কথা কন ঠিক কিনা? কারা কারা রাজি আছেন ভণ্ড বেদাতিদের পক্ষ নেবেন না, তাদেরকে প্রতিহত করার জন্যে ইমানি শক্তিতে বলীয়ান হয়ে একটু হাতটা তুলে দেখান। আল্লাহ, তোমার বান্দাদেরকে তুমি কবুল করো। আল্লাহ, তোমার বান্দাদেরকে দ্বীনের পক্ষে অটল থেকে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান এবং ইজ্জতকে হিফাজত করার তৌফিক দান করো। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।